মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠক থেকে বারবার নির্দেশ দেন গ্রামের রাস্তা দিয়ে যাতে ভারী যানবাহনের চলাচল না হয়, কিন্তু কে শোনে কার কথা। পশ্চিম বর্ধমানের KANKSA-র সিলামপুর এলাকার মানুষের তীব্র অভিযোগ, বছরের পর বছর, দিনের পর দিন গ্রামের ভেতরের রাস্তা দিয়ে পাথর বোঝাই ডাম্পারের যেমন যাতায়াত রয়েছে, তার পাশাপাশি বালি বোঝাই গাড়ির বেপরোয়া যাতায়াত রয়েছে। আর সেই ঘটনাকে ঘিরেই ক্ষোভে ফুঁসছেন KANKSA-র সিলামপুর এলাকার বাসিন্দারা। একাধিকবার দুর্ঘটনা ঘটছে রাস্তায়, রাস্তার অবস্থাও অত্যন্ত বিপজ্জনক। সেই রাস্তা সংস্কারেও কোনো রকম উদ্যোগ গ্রহণ করেনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। রাস্তায় খানাখন্দ পরিপূর্ণ হয়েছে, বর্ষার বৃষ্টিতে আরও ভয়ঙ্কর হয়েছে যাতায়াতের রাস্তা। অবিলম্বে রাস্তা সংস্কারের দাবি থাকলেও সেই দাবি পূরণে সম্পূর্ণ উদাসীন কর্তৃপক্ষ বলে অভিযোগ। আর এই বিপজ্জনক রাস্তাতেই মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হয় এক যুবকের, আর তাকে ঘিরেই রণক্ষেত্রের চেহারা নিল KANKSA-র সিলামপুর এলাকা। পুলিশকে ধাওয়া করে উত্তেজিত জনতা ক্ষোভে ফেটে পড়েন। KANKSA-র সিলামপুর এলাকার রাস্তা অত্যন্ত ভয়াবহ পরিস্থিতি, খানাখন্দে পরিপূর্ণ। আর সেই রাস্তা দিয়ে পাথর বোঝাই ডাম্পার, বালি বোঝাই ট্রাকের অহরহ যাতায়াত। একাধিকবার দুর্ঘটনা ঘটলেও এই রাস্তা সংস্কারে কোনো রকম উদ্যোগ যেমন গ্রহণ করা হয়নি, মুখ্যমন্ত্রীর ঘোষণা সত্ত্বেও ভারী যানবাহন চলাচলে কোনো রকম নিয়ন্ত্রণ নেই পুলিশের বলে ক্ষোভ উগরে দিয়েছেন এলাকার বাসিন্দারা। ডাম্পার এবং ট্রাকে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। মৃতদেহ রাস্তার উপরে ফেলে রেখে তুমুল বিক্ষোভ চলে। দীর্ঘ সময় পর পুলিশ ঘটনাস্থলে গেলে পুলিশকে ঘিরে ধরে যেমন বিক্ষোভ শুরু হয়, পুলিশকে ধাওয়া করে উত্তেজিত জনতা। গোটা ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা KANKSA-র সিলামপুরে। এতদ অঞ্চলের মানুষের যাতায়াতের যেমন অন্যতম ভরসা এই রাস্তা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াতের জন্য প্রতি মুহূর্তে স্কুল কলেজের পড়ুয়ারা ব্যবহার করে এই রাস্তা। কিন্তু সেই রাস্তায় ভয়াবহ পরিস্থিতি, কঙ্কালসার চেহারা। গর্ত যেমন হয়ে গিয়েছে রাস্তার সমস্ত জায়গাতেই, পাথর উঠে তার টায়ারে লেগে ছিটকে গিয়ে আহত হচ্ছেন বহুজন। তবু সংস্কারে উদাসীন কর্তৃপক্ষ বলে তীব্র অভিযোগ।